লোকাল বাসে চেপে খিলক্ষেত থেকে সুদান নবীনগরে এখানে ইতিহাস সংস্কৃতি প্রকৃতি এবং মানুষের জীবন ধারা মিশে আছে এক অপূর্ব সন্দেহ আজকের ব্লগে আমরা ঘুরে দেখেছি জাতীয় স্মৃতি সৌধ ও এর আশেপাশে বেশ কয়েকটি এলাকা আছে আমাদের ক্যামেরার লেন্সে ধরা পড়েছে নবীনগরের প্রাণ প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের গল্প তো মিস না করে দেখতে থাকুন আমাদের পুরো ব্লগটি হ্যালো গাইস আসসালামু আলাইকুম আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ব্লগে আজকের ব্লগটা কিন্তু আগের ব্লগ গুলোর থেকে সম্পূর্ণ ডিফারেন্ট হতে যাচ্ছে আজকের ব্লগে আমার সাথে রয়েছে তমাল সায়দ ভাই জামাল ভাই ও শেখ ফরিদ আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা খিলক্ষেত থেকে লোকাল বাসের সোজা নবীনগর চলে যাবো এবং সেখানে যাতে যদি সোদো এর আশেপাশে এলাকা ঘুরে দেখবো তো বাসা থেকে বের হয়ে আমরা রিক্সা নিয়ে সোজা চলে আসি বাজারে সেখানে নেমে সোজা চলে যাই হোটেলে সকালে নাস্তা করতে যেহেতু আমরা কেউই বাসা থেকে খেয়ে বের হয়েছিলাম না তাই আমরা সবাই এখানে সকালে নাস্তা করে সকালে নাস্তা শেষ করে আমরা সেখান থেকে সোজা বের হয়ে চলে যাই খিলখাত বাস স্ট্যান্ডে যেহেতু আমরা আগের থেকে ঠিক করে রেখেছিলাম যে আজকে আমরা জার্নিটা লোকাল বাসে করব তাই আমরা বাস স্ট্যান্ডে গিয়ে লোকাল লেনের দিকে চলে যাই আর সবচেয়ে বড় কথা হলো গাবতুলি মিরপুর রোড হয়ে খিলখাত থেকে সরাসরি নবীনগর কোন বাস যায় না তাই এখান থেকে আমাদেরকে বসুমতি বাসে সোজা গাবতুলি চলে যেতে হবে এবং সেখান থেকে আর একটি বাসে করে নবীনগর হবে আর বলতে না বলতে আমরা বাস স্ট্যান্ডে এসে বসুমতি বাসে দেখা পেয়ে যায় এবং দ্রুত সেটাতে উঠে পড়ি সবাই লোকাল বাসে উঠবো আর দাঁড়িয়ে যেতে হবে না তা হয় হয় নাকি কখনো তবে এদিন আমাদেরকে খুব বেশিক্ষণ দাঁড়িয়ে যেতে হয়নি কিছু যেতে আমরা ফাঁকা সিট পেয়ে যায় এবং সেখানে বসে বাকিটা পথ চলে যায় বসুমতি বাস আমাদেরকে গাপ তুলে নামিয়ে দেয় এবং সেখানে নেমে আমরা আবার ইতিহাস পরিবহনের একটি বাসে চড়ে সোজা চলে যাই নবীনগর সেখানে আমাদের অপেক্ষা ছিলেন নূন্যবী আঙ্কেল এবং বাস থেকে নেমে আমরা তার দেখা পেয়ে যাই এরপর আঙ্কেলকে সাথে নিয়ে আমরা চলে যাই জাতীয় স্মৃতিসৌধ দেখতে এটাই সাবারে জাতীয় স্মৃতি সৌধ আমাদের স্বাধীনতার প্রতি সালের মুক্তিযুদ্ধে এই নির্মাণ করা এর আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে তুলে ধরে তুলে ধরে ত্যাগ সংগ্রাম আর বিজয়ের গল্প জাতীয় স্মৃতিসৌধ আমাদের শেখায় স্বাধীনতা কখনো বিনামূল্যে আসে না চারপাশের সবুজ প্রান্তর নিরবতা আর শ্রদ্ধার আবহ। জাতীয় স্মৃতিসৌধ শুধু একটি স্থাপনা নয় এটা আমাদের ইতিহাস আত্মপরিচয় ও গর্বের প্রতীক জাতীয় স্মৃতি সৌধের চারপাশে সৌন্দর্য দেখে দেখতে জুমার নামাজের আজান হয়ে যায় আর আমরাও চলে আসি নামাজ আদায় করার জন্য স্মৃতি সৌধের প্রবেশ পাশে রয়েছে ছোট্ট ও সুন্দর একটি মসজিদ এখানে অনেক দর্শনার্থী নামাজ আদায় করেন তাদের শ্রদ্ধা দোয়া আর ভালোবাসা মিলিয়ে যায় শহীদদের আত্মত্যাগের সাথে এই মসজিদ থেকে আমরা জুমার নামাজ আদায় করে স্মৃতিসৌধ থেকে বেরিয়ে যাই এরপরে চলে আসি জাতীয় স্মৃতি সৌধের বিপরীত পাশে অবস্থিত বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে সেখানে মৃত কুটি বাজার ঘুরে দেখতে গেট দিয়ে ভিতরে ঢুকতেই চোখে পড়ে বিভিন্ন রকম পণ্য সামগ্রীর স্টল এত সুন্দর সুন্দর স্টল গুলো ঘুরতে ঘুরতে আমরা চলে আসি ফুলের রাজ্যে তবে এগুলো কিন্তু তাজা ফুল ছিল না এগুলো ছিল ঘর সাজানোর জন্য তৈরি করা কৃত্রিম ফুল এই ফুলের রাজ্য ঘুরে আমরা বের হয়ে যাই মৃত কুটির শিল্প বাজার থেকে সেখান থেকে আঙ্কেল আমাদেরকে নিয়ে আসেন নবীনগর বিদ্যুৎ ঈদগা মাঠে সেখানে নাকি অসংখ্য ফুডের দোকান রয়েছে তবে আমরা সেখানে গিয়ে একটি দোকানও খোলা পাইনি কারণ আমরা গিয়েছিলাম দুপুরে আর ঠিক দুপুরে এখানে সব দোকানপাট বন্ধ থাকে কেয়ার করার কোন প্রকার ফাস্টফুড না খেতে পারার আক্ষেপ নিয়ে আমরা বের হয়ে পড়লাম ঈদগা মাঠ থেকে তখন আঙ্কেল বললেন কোনো ব্যাপার না এখানে এসে আরো ভালো মানের খাবার ট্রাই করার মতো জায়গা রয়েছে বলে তিনি আমাদেরকে নিয়ে আসলেন পল্লী ফুড ভিলেজে সেখানে চিকেন থেকে শুরু করে ফলের জুস বিভিন্ন রকমের চা কফি হালিম ফুচকা চটপটি সহ বিভিন্ন রকমের লোভনীয় খাবারের দোকান রয়েছে তো সেখানে আমরা কি কি খেয়েছিলাম তা নিয়ে আসছে আলাদা একটি ব্লগ আর সেই ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি এখানে শেষ করছি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ